বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি যিল আরশিল মাজিদ ওয়াল বাতশিশ শাদীদ আল ফাআল লিমা ইউরিদ, ওয়া আশহাদু আন লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু যুল খুলুকিল মাজিদ ওয়াল হামিদ ওয়ার রা'য়ির রশিদ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মেহমানবৃন্দ, সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্টের কর্মকর্তাবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের যে সংগঠনটি, আমরা অত্যন্ত আজকে আনন্দিত যে দেশের বিভিন্ন পর্যায়ে যারা আরবি ভাষা শিক্ষার সাথে যারা জড়িত, আরবি ভাষা শিক্ষার ব্যবস্থাপনার সাথে যারা জড়িত, সেই সমস্ত শীর্ষ ব্যক্তিদের নিয়ে আজকের এই প্রোগ্রামটি আমরা সম্পন্ন করলাম। আমি যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি। বিশেষ করে আজকের আমাদের প্রধান অতিথি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর শামসুল আলম, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হক, আমাদের অত্যন্ত শ্রদ্ধার বর্তমান বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আরবি ভাষা শিক্ষার আমাদের যিনি নেতৃত্ব দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রফেসর ডক্টর আ.ক.ম. আব্দুল কাদের, এবং বিভিন্ন পর্যায়ে যারা আজকে আলোচনায় অংশগ্রহণ করেছেন, যিনি আজকে প্রবন্ধ উপস্থাপন করেছেন ডক্টর মোহাম্মদ আবুল ফতুহ সহ বিভিন্ন পর্যায়ে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমি সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্টের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সুদূর ইংল্যান্ড থেকে আমাদের জয়েন করেছেন খালিদ ইয়াহিয়া, আমাদের আমেরিকা থেকে জয়েন করেছেন আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মোহাম্মদ রুহুল আমিন, এবং বিভিন্ন পর্যায়ে যারা অংশগ্রহণ করছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের এই আলোচনাটি আমরা আমাদের যে পেজ থেকে আমরা এটি প্রচার করব, আমার দৃঢ় বিশ্বাস যে বিভিন্ন পর্যায়ের যারা আরবি ভাষা নিয়ে যারা ভাবেন, দেশের আরবি ভাষার বিস্তার নিয়ে যারা ভাবেন, তারা এর দ্বারা উপকৃত হবেন, তারা সবাই সমৃদ্ধ হবেন এবং আরবি ভাষা শিক্ষার যে প্রসার প্রচারের ক্ষেত্রে এটি যুগান্তকারী ভূমিকা পালন করবে। সম্মানিত উপস্থিতি, আজকে যেহেতু ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় এখানে উপস্থিত আছেন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত আছেন, এখানের যে আলোচনা যেগুলো হয়েছে এবং প্রবন্ধে যে সমস্ত চ্যালেঞ্জের কথা বলা হয়েছে, যে সমস্ত সুপারিশের কথা বলা হয়েছে, এগুলো আপনাদের কাছে উপস্থাপন করব। আপনারা প্রযোজ্য ক্ষেত্রে এগুলো বাস্তবায়নের চেষ্টা করবেন বলে আমরা আশা করছি। আমাদের পক্ষ থেকে সেই অনুরোধ থাকবে আপনাদের প্রতি। সর্বোপরি আরবি ভাষার প্রসারের ক্ষেত্রে আমরা সবাই যেন যার যতটুকু সাধ্য আছে আমরা যেন ভূমিকা রাখতে পারি এবং সেই ভূমিকাগুলো যেন সমন্বিত হয় এবং সুসংবদ্ধ যেন হয়। আর আরবি ভাষার যত বিস্তৃতি যত হবে, আমার দৃঢ় বিশ্বাস এদেশের তরুণ প্রজন্মের মন মননের পরিবর্তন, তাদের সুশীলতা, তাদের আচার আচরণের যে ভালো দিকগুলো, এগুলো ফুটে উঠবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছেন, যারা কন্ট্রিবিউট করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের সুস্বাস্থ্য, আপনাদের হেফজ, এটা আমি কামনা করছি। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আরবি ভাষার খেদমতে আমরা যারা আছি, আমরা যেন সঠিকভাবে আমানতদারিতার সাথে আমরা দায়িত্ব যেন পালন করতে পারি এবং আমাদের অত্যন্ত মনের আশা যে আরবি ভাষা এদেশে বিকশিত হবে, আরবি ভাষা এদেশের প্রতি ঘরে ঘরে পৌঁছে যাবে, আরবি ভাষা শিক্ষার সাথে যারা জড়িত তারা সঠিকভাবে আরবি ভাষা শিখবেন, শিখাবেন, সেই প্রত্যাশা, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাখছি। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই আশা পূর্ণ করুন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, তার হেফাজতে রাখুন, এই দোয়া করি আমি আমার কথা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।